সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসের মধ্যে আমরা এই যে পাঁচ নম্বর অঙ্ক যেটা আছে আমাদের, এ প্লাস বি সমান দেওয়া আছে কত? টুয়েলভ, এ মাইনাস বি সমান দেওয়া আছে কত? এইট। বলছে এ বি এর মান বার করতে। কিসের মান বার করতে হয়েছে? তাহলে আমরা এ বি এর একটা অনুসিদ্ধান্তের সূত্র জানি। এ বি এর অনুসিদ্ধান্তের সূত্রটা কি স্যার বলো তো? কেউ বলতে পারবা যে এ বি এর অনুসিদ্ধান্তের সূত্রটা কি? এ প্লাস বি, হাই এ বি অনুসিদ্ধান্তের সূত্র কি? A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে? এ বি এর সূত্রটা কি sir? A plus B by two whole square minus B by two whole square, ঠিক আছে? এর প্রথমে আমরা দেওয়া আছে লেখমু, দেওয়া আছে কি স্যার? এ প্লাস বি মান কত দেওয়া আছে রাহি? টুয়েলভ, আর এ মাইনাস বি মান দেওয়া আছে কত? এইট। তাহলে প্রদত্ত রাশি লিখলাম এ বি। এ বি এর সূত্রটা কি? এ বি সূত্রটা কি বলো? A plus B by two whole square minus A minus B by two whole square. সূত্র যদি না পারো, না শিখো, তাহলে অঙ্ক বোঝা ডিফিকাল্ট হয়ে যাব, টাফ হয়ে যাব। এখন দেখো সূত্র লেখার পরে এ প্লাস বি জায়গায় এ প্লাস বির মান বসাই। এ প্লাস বির মান দেওয়া আছে কত? টুয়েলভ, টু যেমন আছে তেমন। এ মাইনাস বি মান দেওয়া আছে কত? এইট, যেমন আছে তেমন। এখন বলো তো টুয়েলভের উপরে এখানে স্কোয়ার আছে না টুর উপরে স্কোয়ার আছে? দুটোটার উপরে, দুটার উপরে কি আছে? তাইলে প্রথমে বারোর সাথে কি করবো? টুয়েলভের সাথে টুয়েলভ গুণ দিব। বারো বারো কত হইব স্যার? একশো চুয়াল্লিশ। বারো গুণ বারো সমান কত? One hundred forty four, one hundred forty four. আর দুই দুগুণা চার, এখানে আট আটে কত? চৌষট্টি আছে। এখন কি করতে হইব স্যার? এখন দেখো আগে যে একটু আগে আমরা যে সরল মান করছিলাম না, এইটা এরকম দেখতে লাগে। এখন এটারে সরল করতে হইব, এর মানে লসাগু নিতে হইব। হরে হরে কি করতে হইব? তাহলে চার আর চারের লসাগু নিতে হইব। চার আর চারের লসাগু কত হইব স্যার? চার একে চার, চার একে চার, তাহলে চার একে চার, চার একে চার, ফোর হইল লসাগু। কত হইল লসাগু? কত হইছে লসাগু? কত হইছে স্যার? ফোর। কত হইছে লসাগু? থেকে হরে ভাগ দেওয়া লাগে। চার রে চার দিয়ে ভাগ কত থাকে? ওয়ান থাকে। চাইরে চার দিয়ে কত থাকে? ওয়ান। তাহলে ওয়ানের লগে ওয়ান ফোরটি ফোর গুণ দিলে কি হইব sir? One forty four minus চারে চার দিয়ে ভাগলে এক থাকে, চৌষট্টি একে চৌষট্টি। এখন ওয়ান ফোরটি ফোর থেকে চৌষট্টি যদি আমরা স্যার ভাগ দিই, সরি বিয়োগ দিই, কত থাকে? একশো থাকে। কত থাকে? দূর আশি থাকে। কত থাকে? আশিরে যদি আমরা স্যার চার দিয়া ভাগ দিই কত থাকে? বিশ থাকে। কত থাকে? এটাই হচ্ছে টোয়েন্টি হচ্ছে আমাদের আনসার। আশা করি সবাই বুঝতে পারছেন। নেক্সট ক্লাসের মধ্যে আমরা আরও কিছু এক্সারসাইজ করবো ইনশাল্লাহ এই টাইপের অঙ্ক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে সবাইকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম।